হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনকমন রাখি ব্র্যান্ডের নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি কালার আমাদের কাছে আছে। আমরা ইনশাআল্লাহ এক এক করে দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো সরাসরি কীভাবে আপনারা আমাদের শপে এসে নেবেন এবং আমরা পাইকারিতেও সেল করি, কত পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন, সব কিছু আমরা ভিডিওতে ভিডিওতে ডিটেলসলি বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারেই নতুন একটি কালেকশন। দেখতেই পাচ্ছেন কালারটা এত কিউট। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সার্ভিস স্টোন প্লাস হচ্ছে হাতের কাজ করা থাকবে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখে দেখেন, এখানে চমৎকার একটি হাতের কাজ করা আছে, যেটা হচ্ছে জরি সুতা দিয়ে করা। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেল আপনারা পেয়ে যাবেন। লোয়ার প্যানেল এখানেও কিন্তু গর্জিয়াসভাবে হাতের কাজের ওয়ার্কটা করা থাকবে। আর এখানে হচ্ছে তাদের ব্র্যান্ড লোগোটা করা আছে। প্লাস হচ্ছে এটার যদি আমরা কাপড়ের মেজারমেন্টটা দেখি, এখানে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এগুলোর মধ্যে বেশি পরিমাণে কাপড় থাকার অন্যতম রিজন হচ্ছে যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর আপুরা চাইবেই ফ্যাশনেবল ড্রেসগুলো একটু মনের মতো করে করতে। আর মনের মতো করে করতে গেলে কিন্তু ফ্যাব্রিকের সাইজটা একটু বেশি লাগে, that's why এগুলোর মধ্যে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে রাখি সিল্কের ভিতরে, তবে এগুলো হচ্ছে আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন, because একদমই কটনের মতো আপনাদের কাছে মনে হবে। তবে এটার ফ্যাব্রিকটা মেইন হচ্ছে সিল্কের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন এত প্রিমিয়াম লুকিং আপনারা পাবেন এই ড্রেসগুলো বানানোর পরে। আর এটা হবে আপনার দোপাট্টাটা কতটা লাক্সারি, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই কিন্তু আপনারা হাতের কাজ পেয়ে যাবেন। সাথে হচ্ছে এখানে কিন্তু বর্ডার প্যানেল আপনারা পেয়ে যাবেন। সো এটার ভিতরে আরও যে কালার আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক স্যাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে আপনি সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর এই ড্রেসগুলির প্রাইস আমরা দিয়ে দিচ্ছি একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন অনলাইনেও নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমরা শুরুতে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এটার হচ্ছে চার পিসের একটি বান্ডিল, দুটি কালারের চার পিসের একটি বান্ডিল। আপনারা এক বান্ডিল নিলে পাইকারি প্রাইসে পাবেন, অথবা যারা একদম নতুন বিজনেস স্টার্ট করতেছেন আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কতটা লাক্সারি, আপনার এত সুন্দর লুকিং করা কালেকশন, মাত্র একুশশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। অনলাইন অর্ডার করতে হলে আমি আবারও প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।